ভারতের স্বাধীনতার ইতিহাসে এক কিশোর বিপ্লবীর নাম আজও গৌরবের সাথে উচ্চারিত হয়। তিনি হলেন ক্ষুদিরাম বসু। মাত্র আঠারো বছর বয়সে দেশের স্বাধীনতার জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু কেন এই অল্প বয়সী তরুণকে ফাঁসির মঞ্চে উঠতে হয়েছিল, সেই ইতিহাসই আজকে আমরা জানব। ক্ষুদিরাম বসুর জন্ম আঠারোশো উননব্বই সালে। ছোটবেলা থেকেই তিনি অন্যায় সহ্য করতে পারতেন না। ইংরেজ শাসনের অত্যাচার তার মনে গভীর ক্ষোভ তৈরি করেছিল। স্কুল জীবনেই তিনি বিপ্লবী আন্দোলনের সাথে জড়িয়ে পড়েন এবং অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ প্রমুখ বিপ্লবীদের দলে যোগ দেন। উনিশশো আট সালে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য তিনি ও প্রফুল্ল চাকি সিদ্ধান্ত নেন এক বিশেষ মিশনে অংশ নেওয়ার। তাদের লক্ষ্য ছিল ব্রিটিশ শাসকদের অন্যতম কুখ্যাত বিচারক কিংসফোর্ড। এই বিচারক জাতীয়তাবাদী আন্দোলনের প্রতি ছিলেন চরম বিরূপ এবং বহু স্বাধীনতাকামী যুবককে কঠোর শাস্তি দিয়েছিলেন। তিরিশে এপ্রিল উনিশশো আট সালে ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি মুজাফফরপুরে কিংসফোর্ডকে হত্যা করার পরিকল্পনা নেন। তারা কিংসফোর্ডের গাড়ি ভেবে একটি বগিতে বোমা নিক্ষেপ করেন। দুর্ভাগ্যবশত সেই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, সেখানে ছিলেন দুই ব্রিটিশ মহিলা, মিসেস কেনেডি ও তার কন্যা। দুজনেই নিহত হন। ঘটনার পরই প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন, যাতে ব্রিটিশরা তাকে ধরতে না পারে। ক্ষুদিরাম পালানোর চেষ্টা করলেও ধরা পড়ে যান। তাকে গ্রেপ্তার করে কোর্টে তোলা হয়। ব্রিটিশ সরকার এই ঘটনার জন্য ক্ষুদিরামের উপর ভীষণ ক্ষিপ্ত হয়। বিচার চলাকালীন তার অটল সাহস, দৃশ্যচিন্তা দেখে সবাই অভিভূত হয়েছিলেন, কিন্তু আদালত তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। এগারোই আগস্ট উনিশশো আট সালে মাত্র আঠারো বছর বয়সে ক্ষুদিরাম বসুকে মুজাফফরপুর জেলে ফাঁসি দেওয়া হয়। ফাঁসির মঞ্চে যাওয়ার সময় তার মুখে ছিল অটল হাসি। এই হাসি আজও প্রমাণ করে তিনি মৃত্যুকে ভয় পাননি, বরং আনন্দের সাথে তা গ্রহণ করেছিল দেশের স্বাধীনতার জন্য। ক্ষুদিরাম বসুর ফাঁসি বৃথা যায়নি। তার সাহস, ত্যাগ এবং দেশপ্রেম পরবর্তী প্রজন্মের বিপ্লবীদের অনুপ্রেরণা জাগিয়েছিল। আজও তিনি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের এক অমর নায়ক। এবং ফাঁসির সময় তিনি এই গানটি বলেছিলেন, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।